বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাগানে কোনো প্রকারে একটিও ফল নাই, এখানে একটিও ফল নাই, আরও আসেন, এখানেও একটিও ফল নাই। তাহলে হলো দুইটি সার। এই যে এই সারি দেখেন, এখানে কোনো প্রকারে ফল নাই। এই যে দেখেন কোনো প্রকারে ফল নাই। আমি বাগানের পরিপূর্ণ মানে আমার এখানে এগারোটি সার আছে, আমি সাতটি আটটি সার ফল আমি কেটে দিয়েছি, মানে ন্যাচারালি যেভাবে পাকে দুই তিনটাতে কেজি হয় সেইভাবে আমি ইয়ে করে কেটে দিয়েছি, এই সাইড কেটে দিয়েছি। এবং গাছে ফল বেশি দিন রাখলে আসলে ফলনের কোনো পরিবর্তন আসে কিনা এইটা দেখার জন্য এই যে দেখেন ফলনগুলা দেখেন, এই সাইড থেকে নিয়ে এই যে একটা সার, এই যে দেখেন দুইটা সার, এবং এখানে দেখেন এই যে তিনটা সার, এখানে ফলন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ঔষধ, আমরা যেই ঔষধ ব্যবহার করি ঠিক একই ঔষধ আমরা বেশি মাত্রায় ব্যবহার করেছি। এবং শুধুমাত্র একটা জিনিস জানার জন্য যে গাছে ফলে যদি বেশি পরিমাণে ঔষধ ব্যবহার করা হয় তাহলে গাছটা কি ভেঙে পড়ে কিনা, গাছে জেলি শুকিয়ে যায় কিনা, এবং পরবর্তী ফুল আস কম আসে কিনা, এবং পরবর্তী ফুলটা আসলেও ফল বড় হয় কিনা, এইটা জানার জন্য আমরা আপনাদের জন্য শুধুমাত্র এই যে তিনটা সারি আমরা রেখেছি। কারণ একটা শাড়ি যদি রাখতাম তাহলে অনেকে বলতো এইটার ঘাটতির কারণে হয়নি, ওইটার ঘাটতির কারণে হয়নি। তো বিষয়টা এমন কোনো সুযোগ আমরা রাখিনি, আমরা তিনটা শাড়ি রেখেছি এবং এখান থেকে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাব। এবং এক একটি ফলের ওজন কিন্তু আমাদের ঔষধেই, এখানে কিন্তু টনিক প্লানোফিক্স ব্যবহার করা হয়নি। এটা আপনারা যদি বিশ্বাস না করেন, আমাদের আমরা যে ঔষধ ব্যবহার করি আপনারা করে দেখতে পারেন। টনিক প্লানোফিক্স ছাড়াও কিন্তু ফল বড় হয়, আপনার চোখের সামনেই দেখা যাচ্ছে। এবং এই ফলটিও আমরা পরিপূর্ণ লাল না হওয়া পর্যন্ত হারভেস্ট করব না। তো আমাদের এই সাইড থেকে যেহেতু ওই সাইড পরিপূর্ণ ফল আমরা কেটে দিয়েছি এবং এই সাইডে রেখে দিয়েছি, তাহলে যেই কথাটা হচ্ছে ফল পরিপূর্ণ লাল করার পরে আমরা হারভেস্ট করব, তাহলে আমরা দেখতে পারবো কি এই ফলটা কতদিন গাছে বেশি রাখা লাগছে এবং বেশি রাখলে ওই সাইডে ফলন বেশি হচ্ছে কিনা, ওই সাইডের ফলটা বড় হচ্ছে কিনা, আপনাদেরকে আমরা লাইভ প্রুফ সহ কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই আজকের ভিডিওটির জন্য অবশ্যই আপনাদের জন্য যে কাজটি আমরা করেছি অবশ্যই কিন্তু আপনারা একটা লাইক অবশ্যই করবেন। এবং এই ভিডিওটি আপনারা যারা সাথে সাথে পেতে চান তাদেরকে কি করতে হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করতে হবে, যাতে ভিডিওটি সাথে সাথে আপনার কাছে পৌঁছায়। এবং এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই সকলে বেশি বেশি শেয়ার করে দিন, যেন অনেকের কাছে পৌঁছায়। এবং যেহেতু এমন ভিডিও এখনও পর্যন্ত কেউ ইউটিউবে আপলোড করেছে কিনা আমি জানি না, এবং কতদিন সময় লাগবে আমি এটাও জানি না, পরবর্তী ফুল এবং ফল হওয়া মাত্রই বা ফুল ফলের পার্থক্য আসা মাত্রই কিন্তু আমি আপনাদের কাছে আমি কিন্তু ভিডিওটি আপলোড করব। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।